আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। তা প্রথমে আমি একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আজকে আমার রেসিপিটির নাম হলো আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। আর এই চিংড়িটা কিন্তু সমুদ্রের চিংড়ি, দেখতে পাচ্ছেন। যেহেতু তেলটা গরম হয়ে গেল, এরপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। খুবই মজাদার একটি রান্না এটি, এবং এ ধরনের রান্না থাকলে আসলে বাচ্চারা কিন্তু আর কিছুই নিতে চায় না ভাত খাওয়ার সময়। এরই মাঝে কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি একটু পাতলা করে, আবার বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না, মিডিয়াম সাইজের করে আমি কেটে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজ এবং আলুগুলো একসাথে তেলের মাঝে ভাজা হয়ে যাবে। এরই মাঝে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। আর লবণটা দিয়ে দেওয়ার কারণে আসলে আলুটার মাঝে লবণটা ঢুকবে ভাজার সময়, তাই লবণটা দিয়ে দিলাম। যেহেতু একটু ভাজা হয়ে গেল, এরই মাঝে আমি কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনারা কে কে এই ধরনের রান্না খেতে পছন্দ করে থাকেন অবশ্যই জানাবেন। সামান্য করে টমেটো কুচি দিলাম, কাঁচামরিচ দিচ্ছি। আর আমার বাচ্চারা যেদিন এই ধরনের চিংড়ি মাছটা পেয়ে থাকে তারা তো মহা খুশি হয়ে যায় ভাত খাওয়ার সময়। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম। আসলে সব বাচ্চারাই কিন্তু চিংড়ি মাছটা একটু পছন্দ করে বেশি। আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। আসলে খুবই লোভনীয় একটি রান্না এটি, দেখতে পাচ্ছেন। আমি নেড়ে চেড়ে দিচ্ছি এবং আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেল। এরই মাঝে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু তরতাজা চিংড়ি মাছ, এবং শীতকালে যে চিংড়ি মাছটা পাওয়া যায় আসলে সেই চিংড়ি মাছই। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই অসাধারণ একটি রান্না। বাকি টমেটো দিয়ে দিলাম। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
পানি দিচ্ছি। ও হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন? আজকে তো জানাই হলো না, অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে। তার চেয়ে বড় কথা হলো খেতে অনেক ভালো লাগে, খুবই সুস্বাদু এবং বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।